নমস্কার বন্ধুরা, বর্ধমান হাসপাতালের এপিসোড 1 এই ভিডিওতে আমরা দেখিয়েছি 4 নম্বর গেট দিয়ে যদি পেশেন্ট পার্টিরা ঢোকে তাহলে কোন কোন ডিপার্টমেন্টে ওরা যেতে পারবে এবং আউটডোরে কীভাবে নাম লেখাবে। তো চলুন প্রথমে আমরা 4 নম্বর গেটে চলে যাই। এইটা হচ্ছে 4 নম্বর গেট, ভালো করে দেখে নিন। সবার লাস্ট গেট হচ্ছে এইটা, 4 নম্বর গেট। আর ঠিক 4 নম্বর গেটের পাশে এই যে বিল্ডিংটা, এটা হলো পেডিয়াট্রিক্স, অর্থাৎ শিশু চিকিৎসা এই বিল্ডিংয়ে হয়। তো চলুন আমরা এই গেট দিয়ে সোজা চলে যাব। সোজা এই গেট দিয়ে কোনো দিকে বেঁকবো না, চলে গেলে ক্যান্টিন পেরিয়ে এই বিল্ডিংটা আমরা পাবো। এই বিল্ডিংটা হচ্ছে গাইনি অ্যান্ড ওপিডি বিল্ডিং। এই বিল্ডিংয়েরই যে ঢালটা আছে সেই ঢাল দিয়ে আপনাদেরকে সোজা উঠে যেতে হবে। উঠে গিয়ে ডান দিকে গেলেই টিকিট কাউন্টার পাবেন। টিকিট কাউন্টার খোলে সকাল 10টা থেকে, কিন্তু লাইন লেগে যায় ভোর 4টে থেকে। আচ্ছা, এই ফাঁকে একটা কথা বলে নিই, স্টেশন থেকে হসপিটাল আসতে 20 মিনিট সময় লাগে, 15 থেকে 20 মিনিট, খুব জোর হলে আধ ঘন্টা। আপনারা টোটো করবেন, কোনো বাস কিন্তু এর সামনে আসে না। টোটো করে আপনারা বর্ধমান হাসপাতালে স্টেশন থেকে চলে আসতে পারবেন। এইটা হলো আপনাদের টিকিট কাউন্টারের জায়গা। বলে রাখি, 1 নম্বর 2 নম্বর টিকিট কাউন্টার হচ্ছে পুরনোদের জন্য, 3 নম্বর কাউন্টারটা হচ্ছে নতুন যারা টিকিট করবেন তাদের জন্য। 3 নম্বরের পাশেই মহিলাদের কাউন্টার আছে, সেখানে মহিলারা দাঁড়াবেন। মনে রাখবেন, দুপুর 2টো পর্যন্তই ওপিডি চলে বা টিকিট কাউন্টার খোলা থাকে এবং রবিবার দিন ওপিডি বা আউটডোর দেখানো বন্ধ থাকে। যেনারা প্রসূতি আছেন বা গর্ভবতী আছেন ওনাদের জন্য আলাদা টিকিট কাউন্টার আছে। আচ্ছা, এই টিকিট কাউন্টারে কি করে? টিকিট কাউন্টারে অ্যাকচুয়ালি আপনাদের কাছ থেকে জেনে নেয় যে কি হয়েছে, সেই অনুযায়ী যে ডিপার্টমেন্টে আপনাকে পাঠাবে সেই ডিপার্টমেন্টের নাম্বারটা ওই টিকিটের উপর লিখে দেয়। আপনাকে সেইটাকে নিয়ে ওই ডিপার্টমেন্টে গিয়ে আবার এন্ট্রি করাতে হয়। যে বিল্ডিংয়ে আপনারা টিকিট করালেন সেই বিল্ডিংয়ে কী কী ডিপার্টমেন্ট আছে আমরা ঝট করে সেটা জেনে নিই। আপনারা একটু দয়া করে নোট করে নিন। দেখুন, এই বিল্ডিংয়ে যেখানে আপনারা টিকিট করালেন সেটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর। গ্রাউন্ড ফ্লোরে আপনারা মেডিসিন, সার্জারি, গাইনি এবং পেডিয়াট্রিক্সের ওপিডি এবং অ্যাডমিশন দুটোই হয়। এরপর হচ্ছে ফার্স্ট ফ্লোর, অর্থাৎ দ্বিতীয় তল। ওখানে আপনাদের চোখ, নাক, কান, গলা অর্থাৎ ইএনটি, আবার গাইনিরও ডিপার্টমেন্ট আছে, গাইনির এমার্জেন্সিও আছে দ্বিতীয় তলে।
এরপর হচ্ছে সেকেন্ড ফ্লোর অর্থাৎ তৃতীয় তল। এখানে আছে স্কিন অর্থাৎ চর্মরোগ বিশেষজ্ঞ, ডেন্টাল দাঁত, প্যাথোলজি কোনো রকম রক্ত পরীক্ষার জন্য, পিএমআর ওপিডি বা গাইনি ডিপার্টমেন্টও আছে এই তৃতীয় তলে। এরপর যাব আমরা চারতলায়। চারতলায় গাইনির ওটি হয় এবং গাইনির ওয়ার্ড আছে, মানে মহিলাদের অপারেশন করার জন্য যখন নিয়ে যায় তখন এই বিল্ডিংয়ের চারতলায় নিয়ে যায়। আচ্ছা, এই বিল্ডিংয়ের পাঁচতলায় আছে ক্রিটিক্যাল কেয়ার ইউনিট CCU বা সার্জারি ওয়ার্ড আছে এই বিল্ডিংয়ের পাঁচতলায়। আরও একটা ডিপার্টমেন্ট আছে, সেটা হচ্ছে ইউরোলজি, প্রস্রাবজনিত কোনো রকম সমস্যা হলে এই বিল্ডিংয়ের পাঁচতলায় পাঠায়। আর একদম ছতলায় অর্থাৎ ফিফথ ফ্লোর যেটাকে আমরা বলি, সেইখানে কিন্তু ডাক্তারবাবুদের সেমিনার রুম আছে। আচ্ছা, টিকিট কাউন্টারের পাশেই যে লিফট আছে সেইখানে লিফট ম্যানকে আপনি তবুও জিজ্ঞেস করলে তিনি হেল্প করে দেবেন, বাট সেই লিফটটা কিন্তু ডাক্তারবাবুদের জন্য, পেশেন্টের জন্য লিফট ভেতর দিকে আছে। আচ্ছা, এরপর আপনাদের একটা প্রশ্ন হতে পারে যে দাদা আমার বাচ্চা আছে, তো হঠাৎ করে যদি আমার বাচ্চার কিছু হয় অর্থাৎ এমার্জেন্সি যদি হয়, তাহলে আমি কি ওপিডিতে গিয়ে আগে টিকিট করাবো তারপর আসবো পেডিয়াট্রিক্স বিল্ডিংয়ে? তো প্রশ্নের উত্তরটা হচ্ছে, আপনার যদি এমার্জেন্সি যদি কিছু হয় আপনি পেডিয়াট্রিক্স বিল্ডিংয়ে সবার আগে শিশুকে নিয়ে চলে আসবেন, ওখানে নিচে আগে কথা বলবেন, ওনারা যদি সেরকম বোঝেন ডাক্তারবাবুর সঙ্গে তৎক্ষণাৎ যোগাযোগ করবেন। যদি বোঝেন যেটা অ্যাডমিশন কেস বা কিছু, ওনারাই আপনাকে গাইড করে দেবেন যে আপনি ওপিডিতে গিয়ে আগে টিকিটটা করান, বাট সবার আগে গিয়ে পেডিয়াট্রিক্স বিল্ডিংয়ের তলায় যেনারা আছেন ওনাদের সঙ্গে কথা বলবেন যদি এমার্জেন্সি হয় বাচ্চার ক্ষেত্রে। আর মনে রাখবেন, গাইনি মানে স্ত্রীরোগ সম্বন্ধীয় কোনো সমস্যা বা পেডিয়াট্রিক্স মানে শিশুদের কোনো সমস্যা হলে আপনারা 4 নম্বর গেট দিয়ে ঢুকবেন, তাহলেই পেডিয়াট্রিক্স বিল্ডিং আর কিছুটা এগিয়ে গিয়ে গাইনিক বিল্ডিং পেয়ে যাবেন। আরও একটি তথ্য, চর্মরোগ বিশেষজ্ঞ ডিপার্টমেন্টটা মঙ্গলবার দিন বন্ধ থাকে। আচ্ছা, তৃতীয় তলে পিএমআর ওপিডি আছে আমি বলেছিলাম, জিনিসটা কি এটা আমরা বুঝে নেব। এর পুরো কথা হচ্ছে ফিজিক্যাল মেডিসিন অ্যান্ড রিহ্যাবিলিটেশন, যেখানে মনস্তাত্ত্বিকবিদরা চিকিৎসা করেন পেশেন্ট পার্টিদের যদি কোনো ব্যথা হয়ে থাকে, ঘাড়ে হোক, কাঁধে হোক বা হাড়ে কোনো জায়গায়, তারা থেরাপি দিয়ে পেশেন্ট পার্টিদের ঠিক করেন, ভর্তি করেন না। আচ্ছা, অনলাইনে নাম লেখানো যায়? হ্যাঁ যায়, লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি। আচ্ছা, এখনও অনেক প্রশ্ন আপনাদের মনেও আছে আর আমাকেও উত্তর দিতে হবে, যেটা আমরা নেক্সট ভিডিওতে এপিসোড 2-তে আমরা আবার কভার করব। 3 নম্বর গেট দিয়ে ঢুকলে কী কী ডিপার্টমেন্ট পাবো, তারপর 1 নম্বর গেট দিয়ে ঢুকলে কী কী পাবো, সমস্ত জিনিস আমরা কভার করব।
কিন্তু নেক্সট ভিডিও বা এপিসোডে। আপনাদের সমস্ত কিছু জানতে হলে সাবস্ক্রাইব করে রাখুন চ্যানেলটাকে, শেয়ার করুন এমন ব্যক্তিকে যাদের সত্যিই এটা কাজে লাগবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। Love you all, take care.